সো যাদের আনডকুমেন্ট আছে তাদের এই ধরনের কাজগুলো করতে হয়, কিছু করার নাই। ধনে পাতা কাটতে হয় এবং একটা কাকি যদি কাটে তাহলে 1 ইউরো দেয় এবং এক কাকি কাটতেও প্রায় 1 মিনিট আধা ঘন্টা বা 20 মিনিট সময় লাগে, কারণ 20টা আটি তৈরি করতে হয় এরকম চিকন চিকন। সো আমি দেখাচ্ছি, এটা ধনে গাছ অনেক, খালি এটা এই সিজনে হচ্ছে ধনে গাছ। সো দেখুন ধনে গাছ অনেকে কাটছে, ওই যে অনেক লোক আছে এখানে, মানে ইন্ডিয়ান লোক আছে, পাকিস্তানি লোক আছে, তারপর বাংলাদেশি আছে, নেপালি আছে, সবাই এখানে কাটে এবং না কাটে কিছু করে না। যে পর্যন্ত আপনার রেসিডেন্ট কার্ড না পাওয়া যাবে সে পর্যন্ত এটাই এভাবেই করতে হবে। এখানে প্রচুর এগ্রিকালচার কাজ আছে এবং যাদের আনডকুমেন্ট হিসাবে রয়েছে তারা এই ধরনের কাজগুলো করে এবং প্রতিদিন 30 থেকে আপনার 60 ইউরোর মধ্যে একটা রেঞ্জ থাকে। এবং এটা হচ্ছে প্রোডাকশন, এবং প্রোডাকশন ছাড়াও আছে যখন যে সিজনে যেটা আছে, মনে করেন মালটা পারে, তারপর হচ্ছে যে আপনার বেদানা পারে, তারপর মরিচ আছে, এগুলি। কারণ ইউরোপের লাইফটা হচ্ছে একটু কঠিন যারা আনডকুমেন্ট হিসাবে আছে এবং যারা আছে তারা তো অবশ্যই বোঝে এই পরিস্থিতিটা কি। তো আসলে সবুজ ঘেরা রয়েছে এই প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যেও এটা তাদের লাইফটাকে গড়ে তুলতে হয়। যে পর্যন্ত ডকুমেন্ট না পাওয়া যায় সে পর্যন্ত এটাই কাজ করতে হয়। তো এখন এই যে দেখেন, এটা হচ্ছে স্পেন এবং আলিকান, এটা হচ্ছে আলিকানের মধ্যে এবং প্রচুর এগ্রিকালচার এখানে রয়েছে এবং বেশিরভাগই দেখবেন যারা ইমিগ্রেন্ট রয়েছে এবং যাদের আনডকুমেন্ট আছে তারাই এটা করে। সো কিছু করার নাই এবং বাস্তব লাইফটাই এখানে তুলে ধরতেছি। মোটামুটি আপনার 35 থেকে 30 ইউরো, 35 থেকে 40 60 ইউরোর মধ্যে আপনার একটা স্যালারি এখানে পায় প্রতিদিন। যদি প্রতিদিন এটা করতে পারে তাহলে মাস শেষে দেখা যাচ্ছে যে 1500 থেকে 1800 ইউরো মধ্যে তারা ইনকাম করতে পারে। তবে একটা বাস্তবতা কি, এখানে যদি কেউ ডকুমেন্ট থাকে তাহলে তার কাজের অভাব নাই। কারণ ইতিমধ্যে আমি কয়েকটা জায়গার কাজের অফার পেয়েছি, কিন্তু সেখানে সব কিছু চাই ডকুমেন্ট, এবং ডকুমেন্টের জন্য এখন টোটাল এই প্রসেসটা অপেক্ষা করতে হবে। এবং ডকুমেন্ট থাকলে আপনার মনে মনে মিনিমাম একটা ভালো রেঞ্জের মধ্যে আপনার বেতন পাবেন। যদিও আপনি গুগলে দেখতেছেন যে 1200 বা 1200 ইউরো একটা বেসিক স্যালারি, এর চেয়ে বেশিও আপনি ইনকাম করতে পারবেন এবং সিজনাল অনুযায়ী আরও বেশি ইনকাম হয়, যেটা বাস্তব আমরা দেখতেছি। এবং যেহেতু আমাদের ডকুমেন্ট নাই এবং এই কারণে এই পরিস্থিতিটা দেখতেছি।
Hola.
A descansar, ¿vale?
Take care.
Hola.
Hola.